এক গুড়া এখন কুচিয়া খাওয়া যাইজ আছে, আগে দি চাইর আঙ্গুল খরে দি চাইর আঙ্গুল ফালাইয়া মাঝখান খাইলা ওই গু আবার কি জাতর মাসলা। ও বাজু হারাম ও বাজু হারাম, মাঝখান হালাল নি। আস্তা গু মকরুহ তহরিমি কুচিয়া, কুচিয়া জাগু আমরা লাগি মকরুহ তহরিমি, এগু খাওয়া আমরা লাগি কিতা জাইজ না হারাম। খাখড়া যে জন্তু যেটা আছে এটাও খাওয়া আমরা লাগি হারাম, এটা আমরা কখনো খাইতাম না। খেও খাইন বলে খাইলাও কিছু পেটর বেমার কমব, বুঝাইছেন? বা বন্ধ দিক দরিয়া আনুন খাখড়া আমি দেখছি, কইলা আমরা খাখড়া এগুন কি বলে পেটর লাগি খুব উপকার, বুঝাইছেন? ও নিত্রা গিয়া হলত করিয়া এগো খাইতা না, এগো খাওয়া কিতা আমরা লাগে খাওয়া হারাম, এটা খাওয়া যাইতাম না। এর জন্য ওয়ালা হামাল খিনজির, শুকরের মাংস যেটা আছে এটা খাওয়া আমরা লাগে খাওয়া হারাম, এটা খাই না অবশ্যই, মাত নাই। তবে খইয়ার কোনোদিন ভাই আপনি মিজোরাম যাইবা, নাগাল্যান্ড, কুইমা বিভিন্ন রাজ্যে যাইবা, যেটা রাজ্য খ্রিস্টান ধর্মের মানুষ তারা এগুলা খুব বেশি পছন্দ করে। আপনারে খইয়া হয়তো খাবাই লাইতে পারে, একদিন খাইয়া আপনি লজ্জত পাইলাইতে পারেন, এটা কখনো আপনি খাইবা না। আবার দেখো কিছু জিনিস আমরা লাগে হারাম, আল্লাহর যাতে ঘোষণা করছন, তান হবিবরে জানাইয়া দিছন, নবী আপনারে আহলে আরবর মানুষে বিভিন্ন প্রশ্ন করবা, প্রশ্নর জবাবগুলো আপনি দিয়া দিবা। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী খমর আর মাইসির সম্পর্কে আপনার প্রশ্ন করাইব। তখন আল্লাহর রসুল যে আরববাসীর মানুষেরা আগে প্রশ্ন করলা, ইয়া রসুল আল্লাহ, খমর মানে কি আর মাইসির মানে কি? খমর শব্দের অর্থ হইল মদ, আর মাইসির মানে হইয়া থাকছে গিয়া জুয়া। ও দুইটা সম্পর্কে হকা আল্লাহ নবীরে জানাইয়া দিছন, নবী আপনি খইয়া দিও, কুল ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন্নাস, এই দুইটা সামান্যতম ফায়দা আছে ইনসানের লাগি, এটা চিরস্থায়ী কোনো নফা নাই। মদ আর জুয়া চূড়া ফায়দা, সামরিক সামান্য ফায়দা আছে না নি? চূড়া ফায়দা আল্লাহ কইয়া দিছেন বলে কিতা ফায়দা? মদ যেগু বনে এগু খাইলে চূড়া শরীর গরম হয়, বুঝাইছেন? ও এখন গরম হয় শুনিয়া খাই লই না জানি বলে দেখি কেমন গরম হয়, বুঝাইছেন নি? ও এগু টেস্ট করা যাইবার কাম নাই। এগু সামান্য শরীর গরম হয় বুঝা যায় যারা খায়, বলে নাই? আর মাইসির মানে জুয়া উপস্থিত খেলাইয়া পয়সা আনলা, উপস্থিত ফায়দা, চিরস্থায়ী কোনো নফা নাই। মানাফিউল লিন্নাস, ইনসানের কোনো নফা নাই, কোনো ফায়দা নাই, ক্ষতিকারক। এর লাগি মদ ও হারাম বিস্তারিত আলোচনার আর প্রয়োজন নাই, দয়া করি এইটা আমরা খাইতাম না। আর মাইসির মানে জুয়া, জুয়ার দান থাকবো মাঝে মধ্যে পাইবা, বিভিন্ন ধরনের ডালা দিয়া হয়, জান্ডি মুন্ডার দান আছে, টেকা দিয়ে খেলা হয়, সোনা রাখিয়া রূপা রাখিয়া জিনিসপত্র রাখিয়া খেলাইয়া যেটা নিয়া খাইবা, এটা কিন্তু আমরা লাগি খাওয়া যাইজ না, হারাম। এর লাগে জুয়ার দানও কোনোদিন যাই না জানি ভাই আইন, এটা খেলাইবা যেন খেলানির মাধ্যমে সম্পত্তি যেটা খেলা হয় এটা আমরা লাগে যাইজ না, হারাম। এটা কখনো এটা যাই না জানি, এটা আমরা যাইজ না, এটা হারামে পরে ক্ষতি করব, কিতা কিতা ক্ষতি করে আমি লাস্টে আলোচনা দান।
এর লাগি এগুলার কোনোদিন জানি না জানিও যেন জুয়া এবং মদ এটা আমরা লাগি যাইজ নাই। আরেকটা থাকছে কি আমরা দেশ চাইয়া দেখুন জানি মাঝে মাঝে লুড্ডু খেলাই খুব বেশিরভাগ লুড্ডু খেলা হয় না, লুড্ডু খেলাইতে গিয়া মাঝখানো যেন দুইশো টাকা একশো টাকা থইয়া খেলাইতা, এটাও কিন্তু জুয়ার হুকম যায় গিয়া। ও জুয়াত গেছে গিয়া, কারণ খেলার মাধ্যমে টাকা তুইয়া খেলাইতরা তো জুয়ার দানও গেছে গিয়া, জুয়ার হুকম গেছে গিয়া, এটা আমরা লাগি যাইজ না হারাম। ভাই মুসলমান, কিছু জিনিস আবার ব্যবহার করা হারাম, আর কিছু জিনিস আবার আপনার জিন্দগির মধ্যে বিলকুল আল্লাহ হারাম করিয়া দিলাইছন। কিছু জিনিস আমরা লাগি বিলকুল ব্যবহার করা হারাম, আর কিছু জিনিস জিন্দগির লাগে হারাম বলে কিতা দেখো। কিছু জিনিস আবার কিছুদিন পারবা, যেমন কুরআন আল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করছেন হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম হইয়া ইলা আখিরিল আয়াত। আল্লাহ কিছু পুরুষদের জন্য কয়েকজন মহিলা বিবাহ করা আল্লাহ হারাম করিয়া দিলাইছেন, ইটা মহিলাসকলরে বিবাহ কেউ করতে পারতে নাই। যেমন মা বিবাহ করা হারাম, মা বিবাহ করা হারাম, এগু জাইজ আছে নখন চায় বিলকুল হারাম। এগু তো অবশ্য সেও মা জীবনে বিবাহ করা যাইত নাই, তবে আল্লাহ দোয়া দিছ নাহলে ইলাও বর্তমানে এক যুগ আর মাও বিবাহ করতে কোনো কেউ দম লইব নি। এক জায়গা শুনিয়া অবাক হয়ে গেছে গিয়া, শ্বশুরি লইয়া গেছে গিয়া, ফাইসলানি সোশ্যাল মিডিয়া, ইয়া আল্লাহ খানো গিয়া পৌঁছেছি, মেয়ে ট্রিটমেন্ট দে মিডিয়া কর আমারে রাখি আমার মা লিয়া গেছে গিয়া। আস্তাগফিরুল্লাহ। হায়রাতুল ফেকা কিতাব ওখানো আনচোদ হয়তো তার ঘরের বিবি তালাক হয়ে যাব, হে বুধু হইতো না বলে কিতাব। কোনো স্বামীয়ে যদি তার শ্বশুর শাশুড়ির প্রতি যদি সহবতর সহিত যদি চাইলায় বুড়া নিয়তে যদি অগ্রসর হয়ে যায়, হয়তো তার বিবাহ নষ্ট হয়ে যাইব গিয়া, বুধ হইতো নাই। বুধ হইতরা শ্বশুরি ও তাহলে শ্বশুরিও দামান দেখলে সরিয়া থাকতা আগলা, আর দাম দে শ্বশুরি দেখলে সরিয়া থাকতা। শ্বশুর শাশুড়ি দেখার পরে দাম দে কইন নানি মাথা নোয়াইয়া চলে, চলেন না না কোন চলে, যার কারণে নোয়াইয়া চলা লাগে। শ্বশুর আর শাশুড়ির কাছে সরম রাখতা, এহতেরাম রাখতা, ইনু সরম ভাঙ্গিলে উপায় নাই, বুঝাইছেন? এখন শ্বশুর বাড়ির লেগে সেও খা খারবার কোনোদিন করিও না, দরবার লাগবে, বুঝাইছ? সেও আসন মানে শ্বশুর বাড়িলে খারবার লাগি যায়, বাদে দরবার লাগে কথা ফুড়ি করো দেখবা আমি আর না। ইনু কোনো লেনদেন না, কোনোদিন শ্বশুর বাড়ি টেকা খোঁজা না ওলাদ, আর কোনোদিন শ্বশুরে ওলা দাম ধরে কোনোদিন আল্লাহ কেউ আসতে টেকা খুঁজই না জানে, যত ধনী দামান দক্ষ না কেন পরে দাম দে বেড়া লাগাইব, ফুড়িরে খালি খুঁটা দিব। এর লাগে দয়া করিয়া কোনোদিন দাম দর কাছে আওলাদ আনাজ যাইতা না, ব্যবসা জোড়াত যাক না, এটা বালা, এটা পরবর্তীতে আমরা খুব ক্ষতি করব, যার কারণে সবাই যাইজ না। খুন মানে রক্ত, রক্ত খাইতায় না, এটা যাইজ না, হারাম।
খুন খাওয়া হইল গিয়া হারাম, খুন আমরা বিলকুল খাইতাম না। এখন দাঁত কিলাইতে কুচা করছে, জামিত রক্ত বাড়াইছি, ই রক্ত খুন এটা জারি না, এটা ভিতরে থাকি ভিতরে গেছে, এটা আপনার লাগে কোনো অসুবিধা নাই। আর এমনি যদি দাঁত ভাঙ্গিছে বেশিরভাগ রক্তটা জারি আছে, এটা আপনি কুলি করিয়া ফেলাই এটা খাইতা না, হারাম। আপনি পিঁয়াজ মারিও খাইতা না। তফসিরল একশন দুইটা জিনিস খাওয়া যায় রক্ত, একটা হইল গিয়া খুন হইল গিয়া কোন খুন, একটা খলিজা আর একটা হইয়া থাকছে গিয়া থিলি। এই দুইটা খুন আমরা লাগি খাওয়া যায় আছে হালাল, আর বাকি সম্পূর্ণ খুন খাওয়া থাকছে গিয়া হারাম, এটা খাইতাম না। যার জন্য আল্লাহর বন্দেগান এখন যাই আলোচনাত আমরা কোনো সময় প্রশ্ন করাই, বড় জন্তু যেটা আমরা জব করিয়া খাই ওটার জিব্বা খাওয়া যাইজ আছে নি বলে হা যাইজ। কিছু মানুষ এখন সামনে দিয়ে চাইর আঙ্গুল ফালাইয়া খাইলিও যাইজ, এই চাইর আঙ্গুল ফালানির কোনো হুকুম নাই, ফুরা খাইতে পারবা। আমরা দেশের মানুষে খাই না বলে চাইর আঙ্গুল সামনে দিবা, দুই আঙ্গুল কিছু এটা জন্তুর শক্ত থাকে জিব্বা গতিকে খাই না, শক্ত বুঝাইছে ইকে তো জিব্বা দি খায় না, এর লাগে কোন এ ইগু আগে চাইর আঙ্গুল ফালাই দিও, বুঝা চাইর আঙ্গুল না ফাঁক, ইগো আর নিকান পাখ ইগু জায়জ আছে, কোনো অসুবিধা নাই, ফালাই নতার লাগি ইকান খাওয়া যাইতো না, দৌড় বুঝাইছে। যেখান খাওয়া না যায় যখন খাইলাই গরুর মুখ জন্তুর যে মুখর উপরের যেটা আছে ওটার বাহিরের অংশ আছে, সেও আবার ফুড়িয়া খাইলাইতরা দেখা যায়, এটার উপরের অংশ যেটা আছে এটা ফালাই দিটা, এটা চামড়ার হুকুমের মধ্যে আই গেছে গিয়া, নাকর বাসি আছে না উপরের অংশ যেটা আছে ওটা ফালাইয়া খাইতা, এটা খাই না। ওটা শুনছি আরে আমি দেখছি না, তবে শুনছি ফুড়িয়া খাইলেন কিছু মানছে বা কোনো ক্রমে পাক করিয়া খাইলেন, যে গু ফালাই তাই গু ফালাই না খাইলি তা বলে না, জিব্বা খাওয়া যায় কোনো বাধা নাই, খাইতে পারবা। এক গুড় এখন লেঞ্জ খাওয়া যায় জি না, এগুলো যাইজ নাই, কইবা খাও না কোনো অসুবিধা নাই, লেঞ্জ খাওয়া যাইজ না, খান খাওয়া যাইজ নাই, বিশেষ করিয়া এইগুলা আমরা লাগি নিষিদ্ধ আল্লাহর বন্দেগান, যার কারণে এটা ফালাইয়া খাইতা, এটা খাইতা না, চামড়া যেটা আছে এটাও খাইতা না, এটা যাইজ নাই। খেওয়া শুনেন কইবা ফুড়িয়া খাইলেই চামড়া ইকান, এটা খাইতা না, এটা চামড়া যাইজ নাই। কোন কোনটার যে জন্তুর যে বিশেষ করে এই বড় জন্তু যেটা আছে এটার মধ্যে উপরের চামড়া যেটা, এটা আমরা খাওয়া বৈধ নাই, জায়জ নাই। এর জন্য বিশেষ করিয়া ভিতরে আইলা হুকুম, ভিতরের হুকুম যে যেটা আছে দুইটা আছে না, একটা মুরাইল মুরাইল, একটা আছে না বড়। আমরা কই নানি বলে কোনটা খা যা যায়, যেটা মুরাইল মুরাইল ওটা আমরা কইলাই বলে খাওয়া যায়, এটা সম্পর্কে খাওয়া থাকছে বলে মকরু।
ওটা বড় যেটা আছে, বড় ওটার উপরের পর্দা যদি আপনি খান এটা আপনার লাগি জায়েজ আছে, এটার ভিতরের অংশ খাওয়া কিন্তু জায়েজ নাই। উপরের ফরত যেটা আছে, ফরত পর্দা, ওটা খাইতে পারবা, এটা ফুরাফুরি খাওয়া আমরা লাগে নিষিদ্ধ, আমরা এটা খাইতে আপনার জায়েজ নাই। আরেকটা থাকছে গিয়া বড় জন্তুর আপনার ফসরা পায়খানার রাস্তা যেটা আছে এটা খাওয়া যাইজ না, অবশ্য খাই না, এটা আমরা লাগি বিলকুল খাওয়া যাইজ না, এটা আমরা কোনো সময় খাইতাম না, এটা খাওয়া আরাম। এক গুড়া এখন কুচিয়া খাওয়া যাইজ আছে, আগে দি চাইর আঙ্গুল খরে দি চাইর আঙ্গুল ফালাইয়া মাঝখান খাইলা ওই গু আবার কি জাতর মাসলা, অবাজু হারাম হবাজু হারাম, মাঝখান হালাল নি। আস্তা গু মকরু তহরমি কুচিয়া, কুচিয়া জাগু আমরা লাগি মকরু তহরমি, এগু খাওয়া আমরা লাগি কিতা যাইজ না হারাম। খাখড়া যে জন্তু যেটা আছে এটাও খাওয়া আমরা লাগি হারাম, এটা আমরা কখনো খাইতাম না। খেও খাইন বলে খাইলাও কিছু পেটর বেমার কমব, বুঝাইছেন? বা বন্ধ দিক দরিয়া আনুন খাখড়া আমি দেখছি, কইলা আমরা খাখড়া এগুন কি বলে পেটর লাগে খুব উপকার, বুঝাইছেন? ও নিত্রা গিয়া হলত করিয়া এগো খাইতা না, এগো খাওয়া কিতা আমরা লাগে খাওয়া হারাম, এটা খাওয়া যাইতাম না। এর জন্য ওয়ালা হামাল খিনজির, শুকরের মাংস যেটা আছে এটা খাওয়া আমরা লাগে খাওয়া হারাম, এটা খাই না অবশ্যই, মাত নাই। তবে খইয়ার কোনোদিন ভাই আপনি মিজোরাম যাইবা, নাগাল্যান্ড, কইমা বিভিন্ন রাজ্যে যাইবা, যেটা রাজ্য খ্রিস্টান ধর্মের মানুষ তারা এগুলা খুব বেশি পছন্দ করে, আপনারে খইয়া হয়তো খাবাই লাইতে পারে, একদিন খাইয়া আপনি লজ্জত পাইলাইতে পারেন, এটা কখনো আপনি খাইবা না। আবার দেখো কিছু জিনিস আমরা লাগে হারাম, আল্লাহর যাতে ঘোষণা করছন, তান হবিবরে জানাইয়া দিছন নবী আপনারে আহলে আরবর মানুষে বিভিন্ন প্রশ্ন করবা, প্রশ্নর জবাবগুলো আপনি দিয়া দিবা। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী খমর আর মাইসির সম্পর্কে আপনার প্রশ্ন করাইব। তখন আল্লাহর রসুল যে আরববাসীর মানুষেরা আগে প্রশ্ন করলা, ইয়া রসুল আল্লাহ, খমর মানে কি আর মাইসির মানে কি? খমর শব্দের অর্থ হইল মদ, আর মাইসির মানে হইয়া থাকছে গিয়া জুয়া। ও দুইটা সম্পর্কে হকা আল্লাহ নবীরে জানাইয়া দিছন, নবী আপনি খইয়া দিও, কুল ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন্নাস, এই দুইটা সামান্যতম ফায়দা আছে ইনসানের লাগি, এটা চিরস্থায়ী কোনো নফা নাই। মদ আর জুয়া চূড়া ফায়দা, সামরিক সামান্য ফায়দা আছে না নি? চূড়া ফায়দা আল্লাহ কইয়া দিছেন বলে কিতা ফায়দা? মদ যেগু বনে এগু খাইলে চূড়া শরীর গরম হয়, বুঝাইছেন? ও এখন গরম হয় শুনিয়া খাই লই না জানি বলে দেখি কেমন গরম হয়, বুঝাইছেন? ও এগু টেস্ট করা যাইবার কাম নাই। ও এগু সামান্য শরীর গরম হয় বুঝা যায় যারা খায়, বলে নাই? আর মাইসির মানে জুয়া উপস্থিত খেলাইয়া পয়সা আনলা, উপস্থিত ফায়দা, চিরস্থায়ী কোনো নফা নাই। মানাফিউল লিন্নাস, ইনসানের কোনো নফা নাই, কোনো ফায়দা নাই, ক্ষতিকারক।
এর লাগি মদ ও হারাম বিস্তারিত আলোচনার আর প্রয়োজন নাই, দয়া করি এইটা আমরা খাইতাম না। আর মাইসির মানে জুয়া, জুয়ার দান থাকবো মাঝে মধ্যে পাইবা, বিভিন্ন ধরনের ডালা দিয়াও হয়, জান্ডি মুন্ডার দান আছে, টেকা দিয়ে খেলা হয়, সোনা রাখিয়া রূপা রাখিয়া জিনিসপত্র রাখিয়া খেলাইয়া যেটা নিয়া খাইবা, এটা কিন্তু আমরা লাগি খাওয়া যায় না, হারাম। এর লাগে জুয়ার দানও কোনোদিন যাই না জানি ভাই আইন, এটা খেলাইবা যেন খেলানির মাধ্যমে সম্পত্তি যেটা খেলা হয় এটা আমরা লাগে যাইজ না, হারাম। এটা কখনো এটা যাই না জানি, এটা আমরা যাইজ না, এটা হারামে পরে ক্ষতি করব, কিতা কিতা ক্ষতি করে আমি লাস্টে আলোচনা দান। এর লাগে এগুলার কোনোদিন যাই না জানিও যেন জুয়া এবং মদ এটা আমরা লাগে যাইজ নাই। আরেকটা থাকছে কি আমরা দেশ চাইয়া দেখুন জানি মাঝে মাঝে লুড্ডু খেলাই খুব বেশিরভাগ লুড্ডু খেলা হয় না, লুড্ডু খেলাইতে গিয়া মাঝখানো যেন দুইশো টাকা একশো টাকা থইয়া খেলাইতা, এটাও কিন্তু জুয়ার হুকম যায় গিয়া, ও জুয়াত গেছে গিয়া, কারণ খেলার মাধ্যমে টাকা তুইয়া খেলাইতরা তো জুয়ার দানও গেছে গিয়া, জুয়ার হুকম গেছে গিয়া, এটা আমরা লাগে যাইজ না, হারাম। ভাই মুসলমান, কিছু জিনিস আবার ব্যবহার করা হারাম, আর কিছু জিনিস আবার আপনার জিন্দগির মধ্যে বিলকুল আল্লাহ হারাম করিয়া দিলাইছন। কিছু জিনিস আমরা লাগি বিলকুল ব্যবহার করা হারাম, আর কিছু জিনিস জিন্দগির লাগে হারাম বলে কিতা দেখো। কিছু জিনিস আবার কিছুদিন পারবা, যেমন কুরআন আল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করছেন হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম হইয়া ইলা আখিরিল আয়াত। আল্লাহ কিছু পুরুষদের জন্য কয়েকজন মহিলা বিবাহ করা আল্লাহ হারাম করিয়া দিলাইছেন, ইটা মহিলাগুলোরে বিবাহ কেউ করতে পারতে নাই। যেমন মা বিবাহ করা হারাম, মা বিবাহ করা হারাম, এগু জাইজ আছে নখন চায় বিলকুল হারাম। এগু তো অবশ্য সেও মা জীবনে বিবাহ করা যাইত নাই, তবে আল্লাহ দোয়া দিছ নাহলে ইলাও বর্তমানে এক যুগ আর মাও বিবাহ করতে কোনো কেউ দম লইব নি। এক জায়গা শুনিয়া অবাক হয়ে গেছে গিয়া, শ্বশুরি লইয়া গেছে গিয়া, ফাইসলানি সোশ্যাল মিডিয়া, ইয়া আল্লাহ খানো গিয়া পৌঁছেছি, মেয়ে ট্রিটমেন্ট দে মিডিয়া কর আমারে রাখি আমার মা লিয়ে গেছে গিয়া। আস্তাগফিরুল্লাহ। হায়রাতুল ফেকা কিতাব ওখানো আনচোদ হয়তো তার ঘরের বিবি তালাক হয়ে যাব, হে বুধ হইতো না বলে কিতাব। কোন স্বামী যদি তার শ্বশুর শাশুড়ির প্রতি যদি সহবতর সহিত যদি চাইলায় বুড়া নিয়তে যদি অগ্রসর হয়ে যায়, হয়তো তার বিবাহ নষ্ট হয়ে যাইব গিয়া, বুধ হইতো নাই। বুধ হইতরা শ্বশুরি ও তাহলে শ্বশুরিও দামান দেখলে সরিয়া থাকতা আগলা, আর দাম দেও শ্বশুরি দেখলে সরিয়া থাকতা। শ্বশুর শাশুড়ি দেখার পরে দাম দে কইন নানি মাথা নোয়াইয়া চলে, চলেন না না কোন চলে, যার কারণে নোয়াইয়া চলা লাগে। শ্বশুর আর শাশুড়ির কাছে সরম রাখতা, এহতেরাম রাখতা, ইনু সরম ভাঙ্গিলে উপায় নাই, বুঝাইছেন? এখন শ্বশুর বাড়ির লেগে খা খারবার কোনোদিন করিও না, দরবার লাগবে, বুঝাইছ?
সেও আসন মানে শ্বশুর বাড়িলে হারবার লাগি যায়, বাদে দরবার লাগে কথা ফুড়ি করো দেখো আমি আর না, ইনু কোনো লেনদেন না, কোনোদিন শ্বশুর বাড়ি টেকা খুঁজা না ওলাদ, আর কোনোদিন শ্বশুরে ওলা দাম ধরে কোনোদিন আল্লাহ কেউ আসতে টেকা খুঁজই না জানে, যত ধনী দামান দক্ষ না কেন পরে দাম দিয়ে বেড়া লাগাইব, ফুড়িরে খালি খুঁটা দিব। এর লাগে দয়া করিয়া কোনোদিন দাম দর কাছে আওলাদ আনাজ যাইতা না, ব্যবসা জোড়াত যাক না, এটা বালা, এটা পরবর্তীতে আমরা খুব ক্ষতি করব। যার কারণে আল্লাহর বন্দেগার মা আমরা লাগি বিবাহ করা বিলকুল হারাম, কোনো অবস্থায় মারে বিবাহ করতে পারেন না। দুই নম্বর মা হইলা গিয়া দুধ মা বিবাহ করা হারাম। কোনো মা থাকা সত্ত্বেও মা মরি গেছেন, আরেক মার দুধ খাওয়াইছেন, একদিনও খাওয়া খোয়া, তিন দিন খাওয়া খোয়া, ই মা তাই বিবাহ করতে পারেন না। কইবা ই মা তাইন বড় হইতে হইতে মা বুড়ো হয়ে যাবা, তা কিলা বিবাহ করবা? একটা মা তাই না, হয়তো ওই যাইতে পারে, হয়তো কোনো জোয়ান কোনো মহিলার দুধ পান করছেন, ছেলে বড় হয়ে গেছে গিয়া, এর লাগে খরি লাইতে পারে, সহতর সহিত চাই লাইতে পারে, যাইতে গিবারে, এর লাগে তান লাগে বিবাহ করা হইয়া থাকছে কি হারাম। আমি একটা কিতাবও দেখলাম বাবা, প্রথম যুগ প্রথম জমানার গঠন একটা আঞ্জন বলে আল্লাহর এক বন্দা বিবাহ করছন, বিবাহ করার পরে প্রথম রাত্রিতে ঘরের বিবির কাছে মানুষে যখন দিলাইলা, বিবির কাছে যাইতা দরজার সম্মুখে যাইতে শরীর খালি দাউ দাউ ডাকাইয়া জ্বলা আরম্ভ করে। এইভাবে রাত দুই তিনবার ঘুরিল, গরগে ঢুকতে জ্বলে শরীর। বারোইয়া সারারে ডাক দি কইল, কোন মহিলা আমারে আনিয়া দিলায়, কোন মহিলা আনিয়া দিলাই রে? এই মহিলার কাছে যাইতাম পারি না, ইগো মহিলা কোনো গুনুনি জাদুকরনি না, কোনো জিন্নাত আনিয়া দিলাই, আমি গর খালি ঢুকিতেও না ঢুকিতে আমার শরীর জ্বলা শুরু হয়ে যায়। বাদে সারা আলগে রাখে কইলা ব্যবহার কিতা দরতা পারেন না। পরবর্তীতে খবর লইলা, দেখলাম ছোটবেলা বাচ্চারই গেছিল, মার যত্ন লালন পালন পাইছে না, কিন্তু এই মা যেই নাসলা, মা অসহায় একজন মহিলা, আওলাদও নাই, তার স্বামীও নাই, আর একজনের বাড়ির দায়িত্বে আসলা। আর ছেলেওয়ালা বড় হইছে, বড় হওয়ার পরে ই ছেলের খেও নাই বলিয়া খেও কোনোদিন আর কোনো মহিলা দিন না। হইলারে বা ছেলেটা যেহেতু বিবাহ দিতা, ও মহিলাটা বিবাহ দিলা অসহায় মহিলারে, যদিও বয়স্কিত হইয়া থাকে, ছেলে কইল অসুবিধা নাই, আমার লাগে বিবাহ দিলাও। মা যেহেতু সেও জানে না, মায়ে জানেন না, মানুষে বলি গেছেন মা বলিয়াও মানুষে কোনো প্রমাণ দিতে পারেন না। যেই সময় ছেলের লাগি বিবাহ হয়ে গেল গিয়া, কিন্তু ছেলে মার দ্বারও যাইতে পারে না, শরীরও খালি দাউ দাউ দেখাইয়া চলা আরম্ভ করে। পরবর্তীতে মহিলার ট্রিটমেন্ট লইলা, ছেলেরও ট্রিটমেন্ট লইলা, ওটার তাকি প্রমাণিত হইছে বলে মার ছেলে মার ছেলে কোনোদিন বিবাহ হইতে পারে না।
কোনো অবস্থা হইব না চান জি না। যার কারণে বিশেষ করে আপন বোন বিবাহ করে হারাম, বোনকে বিবাহ করতে না। বোনের ঘর বাগ্নি বিবাহ করা হারাম, আপন বাতিজি বিবাহ করা হারাম, আপন বাতিজির ঘর নাতিন বিবাহ করা হারাম, ফুফু বিবাহ করা হারাম, মই বিবাহ করা ইয়া থাকছে গিয়া হারাম। কোন রেজাই দুধ বোন যেটা আছে এটা বিশেষ করে ইয়া থাকছে গিয়া বিবাহ করা হারাম। চাচি বিবাহ করা হারাম। চাচির একটা হুকুম আছে বলে কিলা, কোনোদিন চাচা যদি মরি যায় বা চাচা যদি মরি যায় বা চাচা তালাক দিলেন বিবাহ করতে পারবা, এক ক্ষেত্রে আছে। তবে তবুও চাচি নিষিদ্ধ হয়ে গেছে মহরিমা, তো এর লাগে চাচি আর বিবাহ করা চাইতা না, চাচিরও বিবাহ করতা না। আর একটা আইছে বলে দুই বোন একসঙ্গে তুমি বিবাহ করিয়া রাখতে না। ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, প্রথম স্ত্রী আপনার ঘরে আসন বড় বোন, ছোট বোন শালিরে আপনি ঘরে আপনি আনতে পারেন না। প্রথম বিবি যদি মারা যান শালিরে আপনি আনতে পারবা। ও যেন যারা কইলাম বিবাহ করা হারাম, আপনি মরি গেলে ও মহিলা হলে আপনার মুখ দেখতে পারবা, আর আপনার লাগি ও মহিলা হল মরলে মুখ দেখতে পারবা। আর কোনো মহিলার আপনি মুখ দেখা আপনার লাগি নিষিদ্ধ হারাম, আপনিও মরি গেলে কোনো মহিলায় মুখ দেখতা না। গ্রামের এক মনে করক বোন, এই প্রতিবেশী বোন হলা না ডাকে কি ওগো এক মাফরা হোক আখতা কমে বাড়ে ভল্টেজ হলে এবার সব না কিতা হয় ভল্টেজ আপ ডাউন করে সামান্য কমাক ও হইছে ও দেখক দেখক এখন বিশেষ করিয়া এখন খেয়াল করক আমরা মানুষ মরিয়ালে একবারে আম তৌরে গিয়ে দেখা যায় না নি, আম তৌরে দেখা যায় হইবা কি তো হইল এই বেটা আমার চাচা, বুঝেছেন? এই তোমার তো রক্তর নাই, খাস আপনার রক্তর না ঘনিষ্ঠ চাচা হইলে কি তো হইছে, এই চাচা তোমার বিয়া করতে পারো, তুমিও বিবাহ করতে পারো না রে ভাই। লাগাবাড়ির বাই সাহেব বাই সাহেব মরলে কি তো হয়েছে, একবার আখেরি দেখা দেখিলাই হইয়া বেটিন দি গুট বলিয়া দেখ রা আরো খফালো আতাইতরা, আর ভাই সাহেব দুনিয়া ছড়িয়া গেলা, বুঝাইছে ওলা চলেন না দেখুন যায় গুট বলিয়া মরলেই নর কি তো হয়েছে, এটা কিচ্ছু হইতো না, ও দেখিলাই একবার দেখাইলাও। ও যে মহিলা বিবাহ করা হারাম, ও মহিলা আপনি দেখতে পারবা মরলে, ও মহিলা ও পুরুষে দেখতে পারবা মরলে। আর আমরার আরি পরি যেন দাদা আসন, মহিলা তুমি কখনো দাদা মরি গেলেই মহিলা স্বামী দাদার মুখ দেখতায় না, তোমার এই চাচা লাগন তুমি মুখ দেখতায় না। আমার চাচার ঘরের বোন মরি গেছন আমি মুখ দেখতাম না, কারণ চাচার ঘরের বোন বিবাহ করা আমার লাগি যায়।
ফুফুর ঘরের বোন বিবাহ করা যায়, মামুর ঘরের বোন বিবাহ করা যায়। এখন মামুর ঘরের বোন মরছে, বাইকে দেখতাই না, না ই বোন বিয়া করতে পারো, ই বোন কিতা করা যায়, বিবাহ করা যায়। ফুফুর ঘরের বোন দেখতে পারো না, তুমি মরি গেছো, তুমি মামুর ঘরের ভাই ফুফুর ঘরের বইনে বা মামুর ঘরের বইনে আপনারা দেখতে পারেন না। যদি দেখেন তেন গুণাগার হইবা, গুনার বোঝা লইয়া বাড়িত যাইবা। ওটা জিনিস সারা খেয়াল করবা, মরিয়া হারলে মানুষরে দেখা তাউরি খেউরের মুখ দেখাইবা না। কোনো মহিলা মরলে মরলে আম তৌরে খেউরের মুখ দেখাইবা না, আর পুরুষ মরলে আম তৌরে মা বোন হলে মুখ দেখা যাইবা না, গুনার বোঝা লইয়া আইবা। যাইন দুই নম্বরে থাকছে গিয়া কোনো মহিলার স্বামী মরি গেছে, লগে লগে তান জিনত খোলা হয়ে যাইত, জিনত খোলা হয়ে যেত। ইদ্যতর আগ পর্যন্ত মহিলার হাতের বালা, খানের দুলা, গলার মধ্যে চেন, এই যেন যেগুলা মহিলা খানার নাকর ফুল গোপগুলা ব্যবহার করেন, ইদ্যত থাকা অবস্থায় মহিলা খুলিয়া রাখা হইয়া থাকছে গিয়ে বালা, মহিলার শরীর আর কোনো জিনত এই অবস্থায় কয়দিন রাখতায় না। প্রয়োজন যদিও বলে কোনো জিনত আছে না লাগাইলে মহিলার ক্ষতি করে, এক জিনত আছে ইনো ক্ষতি করার কিচ্ছু দেখা যান না, মা তাইছে যদি ক্ষতি করে, কোনো একটা জিনত আছে মহিলার ক্ষতি করার, মনে করে একটা আংটি মহিলা বানাইছিলা, এগু ফারত দিয়া মুক্তা দিয়া আকিক পাত্তর দিয়া, এগু না লাগাইলে তার ক্ষতি করে ও লাগাই দিছ মানছি। আন্না ইলে এগুলা জিনত খুলিয়া রাখতা, তবে খেয়াল করবা একটা বাতাস আপনার আর দেশ আইতে পারে। আমার একদিন এক মহিলা কইলা, শুনছো নানি, ইটা আপনারা মশলা জানো নানি, মহিলার স্বামী মরিয়ালে মহিলার যেটা জিনত তা কুলিয়া ফান্দানো লইয়া তা মাথাত লইয়া যাওয়া লাগে। নাউজুবিল্লাহ, বুঝাইছে? ওটা সনাতন ধর্মের মানুষের এটা খরচ, আমরা মুসলমানে আনিলে এটা ফান্দানো লইয়া যাওয়া হইতো, খানো ফাইন তা মুসলা। দা কিছু আমরা একটা মা বোন হল আছেন, দা বেতালা মুসলা দিন, দা মেসা বকল ফেইল, বুঝাইছেন নি? বেতালা ডাট মুসলা দিবা, ঘরের বেটিরে কইবা তুমি আদিত থাকি নামিও না সাইড দি, এটা কোনো কিতাব নাই, আদিত থাকি যেন নামলে যেন গুণ হয়ে যাব, বেটি ফসরা ভালো যাইতো না কই যায় মশলা তো দিতে হের মারিত না নি, কইবা খবরদার আদিত থাকি নামিও না, জামাই জ্বলিয়া সার খা, জামাই জ্বলিয়া সার খা দিছি, কিন্তু তাই দুনিয়া মাড্ডা বাইল্লা দিতরা খালি আস্তা গাও হিবা ইয়ের নসিহত করতা খবরদার গড় মশারির তল থেকে বার হইয়া না, আর তাই দাঁড়ে গেল আস্তা গাও মাড্ডা, বুঝাইছি নিজের খবর নাই। এই মাশাল্লাহ আমার ওখানে আইছি, ভাই ভালো আছেন? হয় আমি বলে রয়ে গেছিল, খাইলে আমার বাইর গাড়ি লইয়া খাইলো প্রোগ্রাম আসলাম শিলচর শুনাই, বুঝাইছেন? এ যে প্রোগ্রামও আসলাম এটা রাত আমি দুইটার থেকে উঠিছি, হয় টাইম আসলো আমার সাড়ে বারোটায়, আমার আগে আলতা বসে সব উঠি গেছেন দাবি করিয়া দুইটার সময় উঠছি, এটা কত মানুষের বাদে তা সারা রাত মানুষ তা হয়। ও ওটা নিয়ে আলোচনা করলাম খাস করিয়া বিশেষ করিয়া এর লাগে আমরা মা বোন হলে কিছু ওভারটেক করিলেন, আউরি মাসলা দিলেন, আউরি মাসলা দেওয়াত যাইতাম না। খেয়াল করছেন নিমাত? দয়া করিয়া এটা আমরা আউরি মাসলা দেওয়াত যাইতাম না। জানি শুনি মশলা দেখা বেহুদা মানুষের হেরাসমেন্ট করা ঠিক না, ঠিক নি কোন যায় জি না। সোনা মহিলা ব্যবহার করতে পারেন, মহিলা সোনা ব্যবহার করক্কা জায়জ আছে, আমরা পুরুষের লাগি সোনা কোনো অবস্থায় জায়জ নাই। মাথার মধ্যে চুল আছে, এইটা রাখতা জায়জ আছে, চুলটা।